বন্ধুরা, আমরা সন্তু বাবাকে দেখো, সবাই কেমন আছো বলে দাও, বলে দাও সবাই কেমন আছো। বলে কালকে আমার অন্নপ্রাশন, তোমাদের নেমন্তন্ন, চলে আসো। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা। বলে আমি জামার কুলে উঠে আছি। শান্তে শান্তে শান্তে।
করতে করতে কাজের আর শেষ। এই যে দেখো বন্ধুরা, খাটের উপরটায় ও ল্যাপটপ ট্যাপটপ ব্যাগ ট্যাগ সব এখানে রেখে দিয়েছে। আবার এটা গুছিয়ে গাছিয়ে তারপর যাব রান্নাঘরে। ওরে বাবা, ব্রাশ এখানে এখানে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখো একটা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখো চালটা ভিজিয়ে আমি এই ঝাঁঝরিটার মধ্যে ছেঁকে রেখেছি। তো চালটা মিক্সি জারে দিয়ে পেস্ট করব, বলতে ছেঁকে রেখেছি বলতে চালটার মধ্যে চালটার মধ্যে একটু জল দিয়ে দিয়েই পেস্ট করব। তারপর একটা পিঠা বানাবো। এবার কি পিঠা বানাবো এটাই হচ্ছে কথা। তো এটা তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, তো সঙ্গে থাকো বন্ধুরা। এই দেখো মিক্সি জারটা নিয়ে নিয়েছি। এবার আমি এটা পরিষ্কার করে আমি চালটা গুঁড়ো করে নিই। আর সেটা তো দেখাতে পারলে তো দেখাবেই, কারণ এক হাতে আমার মানে ক্যামেরাটা ধরতে হয়, আরেক হাতে কাজ করতে হয়, তো তো ভীষণ অসুবিধা হয়ে যায়। তো তাও চেষ্টা করব দেখানোর, সঙ্গে থাকো। দেখো মিক্সি জারটার মধ্যে চাল দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে দিয়ে আমি চালের গুঁড়াটা করব বন্ধুরা। এই যে মিক্সিতে দিয়ে দিয়েছি, এই পর্যন্ত দেখালাম, বাকিটা আবার বানিয়ে তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফাইনালি এই যে আমি চালের গুঁড়াটা মিক্সিতে করে নিয়েছি। দেখো এই যে এভাবে বানিয়ে নিলাম।
তো বন্ধুরা, এই চালের গুঁড়াটার মধ্যে আমি কি কি অ্যাড করে দিয়েছি, নারকেল কুড়িয়ে অ্যাড করেছি, তারপর দিয়েছি একটু পরিমাণ মতো লবণ, আর দিয়েছি অল্প একটু চিনি। তো সবটাই একসাথে দিয়েছি, দেয়াটা আর দেখাতে পারলাম না তোমাদের। একটা লোকও এসেছিলো, কথাও বলছিলাম, কি বলবো একটু, যাই হোক। চলো এবার গ্যাস ওভেনের কাছে চলে যাই, এটা কীভাবে বানাচ্ছি এটাই দেখাচ্ছি তোমাদের। চলো, এই দেখো গ্যাস ওভেনের উপরে আমি এই যে এই ননস্টিকের তাওয়াটা বসিয়ে দিয়েছি। এটাকে তোমরা কে কি বলো জানি না, কেউ বলে ইডলি দোসার, আবার কেউ বলছে খোলা পিঠাও করছে এটার মধ্যে, সব কিছুই হয় এটার মধ্যে। তো আমি এবার এটার মধ্যে দেখো তেলটা ব্রাশ করে দিচ্ছি, একটু একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি, একদম অল্প অল্প করে, লাগে না তাও দিচ্ছি আর কি। এই যে তেলটা ব্রাশ করে দিলাম, ক্যামেরার মধ্যে দেখে দেখে করছি। তো এবার এটার মধ্যে আমি চালের গুঁড়াটা দিয়ে দেবো। কিভাবে যে দেব, এই দেখো দেয়াটা দেখাতে পারলাম না, কারণ আমি মোবাইলটা এভাবে ধরতে গেলে ছাপ করে পড়ে যাচ্ছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম, এই যে ঢাকাটা দিয়ে দিলাম।
এবার দু চার মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা আবারও দিয়ে দিয়েছি, এই যে দেখো এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু আছে দেখো। আবার দু মিনিট পর আসছি। আর যেগুলি বানিয়েছি এগুলি দেখাচ্ছি তোমাদের, দেখো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা আমার পিঠাটা ফাইনালি রেডি হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। আরেকটা রয়েছে মানে ওভেনে বসানো আছে, এই যে দেখো একদম কাছে থেকে দেখাচ্ছি, দেখো কি নরম হয়েছে, এই যে দেখতে পাচ্ছ একদম নরম হয়েছে। আর এটা একটু লেগে গেছে, নিচে লাগেনি, একটু সাইডটা একটু কালো হয়ে গেছে আর কি। যাই হোক, এই দেখো এরকম হয়েছে পিঠাটা, আর খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। আমার বরকে দিয়ে একটু চেক চাকিয়ে নিয়েছি কেমন হয়েছে একটু বলো, আমার বন্ধুদের আমি ভিডিওটা দেবো, তুমি একটু বলো কেমন হয়েছে। আর যেটা বসিয়েছি সেটা কি হালে আছে চলো তোমাদের দেখাই। এটার নাম হলো কি নান চিতল। নান চিতল পিঠাটা আমি তো বানাচ্ছি, এবার কেমন হবে জানি না, আমার বর খেয়ে বলেছে ভালো হয়েছে, এবার তোমরা কমেন্টে বলবে কেমন লাগলো। এবার দেখি এগুলি একটু কাটচিত করে দেই। এই দেখো কি সুন্দর উঠে যাচ্ছে বন্ধুরা, খুব সুন্দরভাবে উঠে যায়, কোনো ঝামেলা হয় না এটার মধ্যে পিঠা বানাতে। যেই থেকে নিয়ে এসেছি সেই থেকে আমি বানাচ্ছি, তবে খুব ভালো লাগে। তোমরা এগুলির মধ্যে এরকম নান চিতল বানিয়ে দেখবে, খুব ভালো লাগে। এই চিতলের মধ্যে তো আমি মিষ্টিও দিয়েছি, আবার তোমাদের লবণও দিয়েছি, একটু নারকেল কোড়া দিয়েছি, খুব ভালো লাগলো। আমার বর বলছে, আমি এখনও মুখে দেইনি, তবে আমি অবশ্যই যেহেতু বানাচ্ছি অবশ্যই খাবো। ঠিক আছে, তো তোমরাও চলে আসো কে কে খাবে। এটাও নামিয়ে নেই। আর এখানে দেখো আর অল্প একটু আছে, এটা আরেকবার দিলে হয়ে যাবে, একবার দেবো হয়ে যাবে। লাস্ট ফিনিশিং আরেকটা বসিয়ে দিয়েছি, দেখো এটা হচ্ছে, এটা একটু ঢাকা থাক আর একটু সময়, আর অল্প একটু বেশি না। তারপর আবার আসছি, এটা কি পর্যায়ে আছে এবার দেখে নিই বন্ধুরা। এই যে দেখো এটা হয়ে গেছে, এবার এটাও নামিয়ে নিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেল আমার নান চিতল বানানো। এই চিতলটা তোমরা দুধের মধ্যেও দিতে পারো, আবার দুধে দিয়েও খেতে পারো, খুব ভালো লাগে। দুধে দিয়ে যদি দুধের মধ্যে আগের দিন রাতে বানিয়ে রাখলে পরের দিন সকালবেলা দারুণ লাগে পিঠাটা খেতে, একদম নরম নরম তুলতুলে হয়ে থাকে। তো আমি তো আজকে এইভাবে বানিয়েছি, আমারটার মধ্যে চিনি আর নারকেল যেহেতু দিয়েছি, এটা খালিই খাওয়া হবে, হটপটে রেখে দেবো। আমার ছেলেও খুব পছন্দ করে এই পিঠাটা। তোমরা কারা কারা এরকম নান চিতল বানিয়ে খাও আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর এটা আমি এখন এটা থেকে নামাবো না, আমার ছেলে আসলে একটু গরম করে দেব, ও আস্তে আস্তে দেরি আছে, তো একটা ঢাকা দিয়ে রেখে দিই। গ্যাসটা ওভেনটা আমি অফ করে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দিই। একদম সিম্পল, কোনো ঝামেলা ছাড়া একদম চটপট রেডি করে নিতে পারো। এই যে নান চিতলের রেসিপিটা চটপট রেডি করা যায়, খেতেও দারুণ লাগে, চায়ের সাথে খেতে পারো, চায়ের সাথে লাল চা দিয়ে তো দারুণ টেস্টি লাগে, দুধের চা দিয়েও ভালো লাগে, তবে আমার কাছে লাল চা দিয়েই ভালো লাগে এই পিঠাটা। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা। এবার আমি
গুড ইভিনিং বন্ধুরা, চলে গেছিলাম মার্কেটে, বা মার্কেট থেকে কি কি মার্কেটিং করে নিয়ে এসেছি টুকিটাকি টুকিটাকি। তো চলো এগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর চলো তোমাদের দেখাই কি কি জিনিস নিয়ে এসেছি।
তো দেখো বন্ধুরা, ফাইনালি কি কি জিনিস কিনে আনলাম। এই যে দুইটা ছাপাই শাড়ি, মানে দুটা সুতির শাড়ি আর কি, বাড়িতে পরার জন্য দুটো সুতির শাড়ি। দুটো শাড়ি আমার বরের পছন্দ। শাড়িগুলি আমার কেমন হয়েছে বলবে, এগুলি বাড়িতে পরার জন্য। এটা একটা কালার দেখাচ্ছি, এই দেখো এই শাড়িটা এরকম একটা কাপড়, আর একটা হচ্ছে এই, এই যে এই কালারটা, এই যে। আর এদিকে নিয়ে এসেছি দেখো গাজরা, দুটো গাজরা, যেহেতু বিয়ে আছে দুটো গাজরা নিয়ে নিলাম, ভালো লাগলো। এখানে একটা ফাউন্ডেশন লেকমির সিসি ক্রিম যেটা বলে, এটা একটা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা হেনা, হেনা যেহেতু সবসময় করি একটা হেনা নিয়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি তিনটা নেল পালিশ, দেখো এই যে, এই যে এটা ড্যাজলার, আর এই দুটা কিন্তু ড্যাজলার না, এমনিতেই নিয়ে নিলাম। আর এখানে আছে একটা লাল কালারের একটা ব্লাউজ নিয়েছি। লাল কালারের ব্লাউজটা আমার আগের ব্লাউজটা একটু নষ্ট হয়ে গেছে, তো একটা ব্লাউজ নিয়ে নিলাম। আর স্পেশালি এখানে সবচেয়ে থেকে একটা জিনিস যেটা আমার খুবই ভালো লাগলো, এটা হচ্ছে একটা চুলের খোপা। এটা তোমাদের দেখাচ্ছি খোপাটা, এক হাতে দেখাতে গিয়ে পড়ে যাচ্ছে। এই দেখো একটা খোপা নিয়ে নিয়েছি, এই যে এরকম সিস্টেমের। আমার খোপাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। নিয়ে নিলাম একটা খোপা, শর্টকাটে কোথাও যেতে চুলটা বাঁধতে। তিনটা নেল পালিশ, একটা হেনা, একটা সিসি ক্রিম ফাউন্ডেশন, আচ্ছা দুটো গাজরা, একটা ব্লাউজ, লাল ব্লাউজ এক কালারের বাড়ি পরা, এগুলো কিন্তু বাড়ি পরার জন্য। এই একটা শাড়ি, আর এই হচ্ছে আরেকটা শাড়ি।
এইটুকুনো মার্কেটিং করলাম, তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার মার্কেটিংটা সিম্পলের মধ্যে একটু বলবে। আর এটা কিন্তু আমার না, এটা আমার ছেলের ল্যাপটপের ব্যাগটা এখানে আছে, আর এগুলি হচ্ছে আমার। তো কেমন লাগবে লাগলো আমার মার্কেটিংটা, ছোটোখাটো একটু মার্কেটিং করেছি, কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সব কিছুর মধ্যে সব থেকে আমার কাছে ভালো লেগেছে আমার এই চুলের খোপাটা, এটা আমার কাছে খুব খুব পছন্দ হয়েছে। এই দেখো ডিজাইনটাও খুব সুন্দর, একদম রেডি, চুল বাঁধবে লাগাবো। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো, টাটা।